মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন দিক থেকে চাপের মুখে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মেটিকুলাস ডিজাইন তৈরি করেছেন, আর সেই মেটিকুলাস ডিজাইনটা প্রায় নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়েছে। সেই ডিজাইনটা ইতিমধ্যেই আপনারা কিছুটা লক্ষ্য করতে পেরেছেন। ডিপ স্টেট এর সাথে যে চুক্তি, মার্কিন যুক্তরাষ্ট্র হিলারি ক্লিন্টন জো বাইডেনের মাধ্যমে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অবস্থান, সেই তাদের যে পারপাস, তাদের যে উদ্দেশ্য, সেটা সফল হতে লেট হওয়ার কারণে তাদের একটা চাপে, প্রেসারে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরদিকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সকল সেক্টরে মানে রোশানলে আছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের গত এক বছরের যে আউটপুট, তাতে ব্যর্থতার সীমানা শেষ হয়ে গেছে। তারা এখন ব্যর্থতা আর পুঁজি নিয়ে এখন কি করবেন সে বিষয়েই তারা এখন চিন্তিত। ঠিক সেই মুহূর্তে আন্তর্জাতিক চাপের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মেটিকুলাস ডিজাইন তৈরি করেছেন। সেটা হচ্ছে বিএনপির সাথে ডিপ স্টেট ও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা চুক্তিতে আবদ্ধ করেছে। সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে এই বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ডিপ স্টেটের যে চাওয়া পাওয়া চুক্তি সেটা তারা সফল করবে এবং ভারতের সাথে ওই রকমের বাণিজ্যিক সম্পর্ক তেমন থাকবে না। ডিপ স্টেট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সকল বিষয়ে তারা অগ্রাধিকার দিবে। সেই চুক্তি করেছেন বিএনপির সাথে। অপরদিকে ডক্টর ইউনূস আছেন, সেভ এক্সিস্ট আছেন, তার সকল নিরাপত্তা এই ডিপ স্টেট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে চেয়েছেন। সেই চুক্তিতে আবদ্ধ হয়ে ছাব্বিশ সালের মানে ফেব্রুয়ারিতে, অর্থাৎ মানে রমজানের আগে নির্বাচনের একটা প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু এখানেও একটা রহস্য লুকিয়ে আছে। সে বিষয়টা হচ্ছে, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, জানছেন যে এই কিংস পার্টিটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্টি। এমনকি এই কিংস পার্টির নেতারা অর্থাৎ ছাত্ররাই তাকে ক্ষমতায় বসিয়েছেন। তাহলে এই কিংস পার্টির স্বপ্ন হচ্ছে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন হচ্ছে কিংস পার্টির নেতৃত্বে আগামী নির্বাচন হওয়ার পরে দেশ পরিচালনা করবে, আর তারপরেই রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তাহলে কি সেই স্বপ্ন বৃথা যাবে? না, এটা তো ফেব্রুয়ারি পর্যন্ত সময় নিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। এর পরের বিষয়টা হচ্ছে এই ফেব্রুয়ারির মধ্যে, এই যে ছয় সাত মাসের মধ্যে যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, বিএনপিকে কিভাবে জনগণের কাছ থেকে মাইনাস করা যায়, জনগণের কে রোশনালে রাখা যায়, জনগণের থেকে বিচ্ছিন্ন করা যায়, সেই মেটিকুলাস ডিজাইন চলবে। আর সেই মেটিকুলাস ডিজাইনের পর যদি মনে করে সর্বদিক থেকে, যেমন জাতীয় পার্টিকে তাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা কন্ট্রোলে নেওয়ার পক্ষে চলে আসছে, এরপরে হচ্ছে এই যে এনসিপি তারা আছে, জামাত আছে, চরমোনাই আছে। নির্বাচন হবে যদি পিআর পদ্ধতি, অর্থাৎ এই পিআর পদ্ধতিটার জন্য জামাত এবং এনসিপি তারা মাঠে সমাবেশ করবে। আপনাদের একটু জানিয়ে রাখি, ডিপ স্টেটের সাথে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যখন টোটালি চুক্তিতে কমপ্লিট হয়েছে, তখন কিন্তু আপনারা একটু শুনতে পেরেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি কিন্তু মিষ্টি বিতরণের একটা আভাস আপনারা পেয়েছেন। কিন্তু তিনি কি জানেন, যদি ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অর্থাৎ রমজানের আগে যদি নির্বাচন দেওয়া হয়, তাহলে সেই নির্বাচনটা হবে পিআর পদ্ধতিতে। আর সেই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, যদি সেই পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে জাতীয় পার্টি, জামাত, এনসিপি এবং আমাদের ইসলামী আন্দোলন চরমোনাই সহ সকল দলেরা মিলে সরকার গঠন করবে, অপরদিকে বিরোধী দলে থাকবে বিএনপি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনটা আগে বুঝতে হবে। যদি কোনো রকমের বিএনপি যদি ক্ষমতায় যায়, তাহলে ডিপ স্টেট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তাদেরকে বেঁধে দিয়েছে, অপরদিকে নিজে বের হওয়ার রাস্তা তৈরি করেছে। আবার এনসিপি এবং জামাতকে প্রতিষ্ঠিত করা এবং তাকে তাদেরকে রাখার জন্য, কারণ এনসিপি যত আন্দোলন সংগ্রাম যা কিছু করেছে তা সরকারের অনুদানে করেছে, সরকারের নেতৃত্বে করেছে। আমরা সরকারের আইন শৃঙ্খলা বাহিনী এমনকি সেনাবাহিনীর সাপোর্টের নেতৃত্বে তারা করেছে। ঠিক আগামী এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচনটাও হবে লয়ার এবং আপার, এই দোনোটা জায়গায় হবে পিআর পদ্ধতির নির্বাচন। আপনাদের একটু স্মরণ করিয়ে দেই, যেমন বিএনপির এখন বর্তমানে বিশ পার্সেন্ট সমর্থন আছে, আর ধরেন দশ পার্সেন্ট হলো জামাতের, পাঁচ পার্সেন্টই ধরেন হলো এনসিপি, দশ আর পাঁচ কত পনেরো, চরমোনাইয়ের আছে আট পার্সেন্ট, পনেরো আর আট কত তেইশ, এরপর আরো সারো আছে, এরপরে জাতীয় পার্টির আছে ধরেন পাঁচ পার্সেন্ট, তেইশ আর পাঁচ কত আঠাইশ, অর্থাৎ তিরিশ। অর্থাৎ এই জাতীয় পার্টি, জামাত, এনসিপি তারা ক্ষমতায় যাবে, আর ক্ষমতায় গেলেই তো নো পাকিস্তান নো বাংলাদেশ, আমরা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র। আর যদি এই পিআর পদ্ধতি না করতে পারে, এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস একটা মেটিকুলাস ডিজাইন করেছে বিএনপির সাথে। বিএনপি তো মহা আনন্দে আছেন। এখন দেখার বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইন কি বাস্তবায়ন হতে যাচ্ছে না দেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযোদ্ধার চেতনা এবং আমি বাঙালির স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।